খাবো বিসমিল্লাহির রহমানির রহিম।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পরে আবার করি, অসুবিধা নেই। ওরা তো যাবে।
হ্যালো my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? শনিবারের রাতে বড় ভাইয়া যাবে, তো যাওয়ার আগে বড় ভাইয়া আর বাবা দুজনে রাতের ডিনারটা করে নিচ্ছে। Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। নেক্সট ডে সকালবেলা একদম চলে এসেছি আমরা ডাইনিং টেবিলে, সকালে নাস্তা খাচ্ছি। তো আজকে শুধুমাত্র ডিম ভাজি আমরা বাসায় করেছি, আর বাকি সব হোটেল থেকে নিয়ে আসা হয়েছে। আমার সেজ ননদ আর সেজ জামাই সাজু ভাই এরা দুজনে সকাল সকাল হাঁটতে গিয়েছিল, তো হোটেল থেকেই নাস্তাগুলো নিয়ে আসা হয়েছে। আমরা ডিম ভেজে নিয়েছি আর সাথে করে নিয়েছি একদম মজাদার চা। গতদিনে তো কফি খেয়েছিলাম, কফিটা দারুণ হয়েছিল, আজকে চা অনেক মজা হয়েছিল। দুটোই কিন্তু আমার ছোট যাই করেছিল। আমার ছোট যা কিন্তু বেশ সুন্দর চা বানাতে পারে আর সবাই পছন্দ করে ওর হাতের চা।
আপনার আমাদেরও তো তোমরা চুল নাই।
শেষেই তো হয়ে গেলো, তারপরে ওরা আসলো, নাহলে আরো কত ফল ছিল।
তো ছাদে চলে এসেছি নাস্তা খেয়ে।
এই শরীর ইয়া
সাজু ভাই, বাবা, আমার সেজ ননদ এরা সবাই ছাদে।
পরে আবার করিয়েন, অসুবিধা নেই। ওরা তো যাবেই।
ভাইয়ের গাছের ফল
পারলে একটু এটাও খুলেন, সোয়েটারটা
খুব ভালো লাগছে।
খুলে একটু রোদে দিব তেল মালিশ করে।
এখন খাবো সবাই মিলে।
গোসল করবেন তো, অসুবিধা কি?
আব্বাকে দাও।
গরম পানি আছে, খুলেন খুলেন, এটা খুলেন তো, মাশাআল্লাহ ইয়া হবে।
আপা আপনাকে
আব্বা টক, আব্বার টক লাগে, আব্বার টক লাগে।
হ্যাঁ একটু খাক, তবুও টক খাক।
এটা কি আমাদের গাছের?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আব্বার মুখ দেখো সবাই, কিন্তু অত টক না, আব্বার রিয়াকশন দেখেই বুঝতে পারবে যে অনেক টক।
খাওয়াইতে খাওয়াইলে
হ্যাঁ না, বিসমিল্লাহির রহমানির রহিম।
খালাম।
এইদিকে ওর মুখে কি অবস্থা?
একটু ইয়া আছে,
টক মিষ্টি দুটোই, খুব বেশি না। ওইটা তো খেতেই পারবে না তোমরা।
না, অনেক টক না, একটু টক।
হ্যাঁ
টক মিষ্টি দুটোই।
এটা দিয়ে চা খাইতে খুব ভালো লাগে রে।
কতগুলো মিষ্টি আবার।
আব্বা মুখটা জি
বলি
<laughs>
কতগুলো মিষ্টি না?
কতগুলো মিষ্টি আব্বা। হ্যাঁ
কতগুলো মিষ্টি। আপনি খুলেন তো একটু, আর একটু ভালো লাগবে।
এটা কাল ছোট ভাইদের জন্য রাখি না?
ভিতরে আবার গেঞ্জিও আছে। মারে কয়টা
হ্যাঁ, আজকেটা টক বেশি। আব্বা ঠিক বলেছে যে কতগুলো মিষ্টি, টক মিষ্টি
মিষ্টি
খুলেন
দুটো আছে আজকেটা।
কালকে খালাম না আমরা।
হ্যাঁ খেয়েছি আব্বা আমি।
খুলেন চামড়াটা একটু।
আসলে ছাদের অনেক ফল শেষ হয়ে গিয়েছে, তারপরও যে কয়েকটা আছে বাস ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। তো সাজু ভাইকে ডাকা হলো কামরাঙ্গা তুলে দেওয়ার জন্য। তো ফার্স্টে যে কামরাঙ্গাটা হাত দিয়েছে সেটা পাখি খেয়েছে। তো পাখি খাওয়া তো ফল আমরা সাধারণত খাই না, গাছের মধ্যেই রেখে দিই পাখির জন্য। তো আসলে কামরাঙ্গা গত কয়েকদিন আগে বেশ কয়েকটা তোলা হয়েছিল, এজন্য খুব একটা নাই।
খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, না, ধুতে হবে, ধুতে হবে, ধুতে হবে, ধুতে হবে।
হ্যাঁ
এই যে বল।
গাছের জিনিস আবার ধুতে হয়।
একটা জিনিস খেয়াল করেছেন, ভাইয়া একদম গাছ থেকে ফলটা তুলেই সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করেছে। আমার খুব ভালো লাগতেছে যে আমি সবাইকে গাছ দেখাতে পারতেছি, গাছ থেকে ফল নিজ হাতে ছিঁড়ে খাওয়াতে পারতেছি। এটা কিন্তু আমার কাছে একটা অনেক বড় একটা ফিলিংস, হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই দেখ পাকতেছে, আবার শেষ হয়ে গেল, আবার মানে 12 মাসে।
হুম, আবার হবে।
হ্যাঁ,
এটা পাকলে আরো মিষ্টি হতো ভাইয়া।
ও, চায় কিভাবে দাও?
চায়ে হচ্ছে তোমার লেবু চা
লেবু চা যেমন দেয়,
ও চিপে।
চিপে।
চিপে চিপে লেবু চা লাল হেভি মানে লাগে চাটা, কিন্তু এমনিতে খাইলে লাফাই দেবে
হ্যাঁ, ওটা কিন্তু আমাদের কামরাঙ্গাটা মিষ্টি।
ও আচ্ছা।
হ্যাঁ আপনি একটু হাঁটেন।
সুইট লেমন।
রেঞ্জু ভাইকে আমি চিনি তো,
হুম
হ্যাঁ
আমি গেছিলাম তো ওই যে ব্যবসাতে ভর্তি হওয়ার পর
হ্যাঁ হ্যাঁ
আমার বোধহয় শার্ট নিয়েছিল না কাজল?
সাহেবের এখানে একদিন ছিলাম, তখন আপনি পরিচয় করে দিয়েছিলেন।
হ্যাঁ
আমাকে শার্ট দিয়েছিল না একটা
হুম,
হ্যাঁ হ্যাঁ
গেঞ্জি? আচ্ছা, এগুলা কতগুলো মিষ্টি?
গত এক ব্লগে দেখিয়েছিলাম বড় ভাইয়া ফল তুলতেছিল, ওটা একটু ভিডিও ক্যাপচার করেছিলাম। আজকে সেজো আপু, তারপরে সাজু ভাই ফল তুললো, ওটার একটু ভিডিও ক্যাপচার করলাম। এই যে এটা একটা ফিলিংস না, এটা আসলে এত ভালো লাগতেছে আমার, খুব ভালো লাগতেছে। বিশেষ করে এই যে সবাই মিলে ছাদে রোদে এসেছি, এটার আলাদা একটা ফিলিংস, সত্যি সত্যি বলছি।
হুম,
খোসাটাই মিষ্টি।
ইয়াম্মি।
জি,
দামি সুইট।
করলাটা অনেক দামি জিনিস,
ওনাকে বললেই পাঠাই দিবে,
হুম
তাই না?
জিল্লুর রহমান ওই যে বলেন না ইয়ে করে,
হুম, মরিচগুলো তুলেই নি আমি,
হ্যাঁ।
ওনাকে বললে উনি পাঠাই দিবে।
নষ্টই হয়ে গেল।
বলবে সাহেব তুই
দুটা মরিচ নিয়ে যাই
নিয়ে
পাঠাই
তোমার কাছে।
যাইও বুঝছো, ওই মরিচ
দিব বল।
হ্যাঁ, আমি নিয়ে যাব।
তুমি হচ্ছে বিচি বের করে, মানে শুকায় বিচি বের করে দিবা।
হুম,
আর এই যে
এটা কিন্তু মরিচটা কিন্তু সাদা মরিচ,
ছোট দুটো একটা খবর আছে
তাই?
যেটা আকাশি মরিচ বলে, এটা
না,
ও,
আকাশের দিকে তাকায় থাকে দেখো।
বেশি বিয়ে তো এই যে,
ঠিক আছে,
এটা
হুম, চলো
বিসমিল্লাহ।
এই আমড়াটাও ধুয়ে খাও, এটা খোসা সহ মিষ্টি।
আরে ভাই ওখানে তোমার
আসলে গত কয়েকদিন আগে তো আপনারা সবাই জানেন বাবার শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, আর সে সময় কম বেশি সবার মধ্যে একটা ব্যস্ততা ছিল, বাচ্চাদের পরীক্ষা। এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, উইন্টার ভ্যাকেশন, তো সবাই এজন্য এসেছে আর বাবার টেক কেয়ার করতেছে, খুব ভালো লাগতেছে।
একটু সরষের তেল দিয়ে দিব গায়ে, বলেন তাহলে আপনি গেঞ্জিটা খুলেন।
তেল আপনি
তো সাজু ভাই বাবাকে বলতেছে আজকে আপনাকে গোসল করার লাগবে, সরিষা তেল দিয়ে রোদের মধ্যে বসে থাকেন। মাশাআল্লাহ, জামাই বাবার টেক কেয়ার করতেছে, বাবার জন্য কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার এটা। শুধু বাবার জন্য না, আমাদেরও জন্য সৌভাগ্য যে আমরা সেই সুযোগটা পাচ্ছি। আজকে দুপুরে আমরা সবাই মিলে দোতলায় খাবো, আর সন্ধ্যার পরে আমরা পিঠার আয়োজন করেছি তিনতলায়, সেটা মানে আমার এখানে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকবেন, ওকে? আর পারিবারিক ব্যস্ততার কারণে গতকালকে আমি ব্লগ দিতে পারিনি, এজন্য সরি। অনেকে মেসেজ করেছিল যে আপু তোমার ভিডিওর জন্য ওয়েট করতেছিলাম। আসলে পরিবারে যখন সবাই আসে, চেষ্টা তো আমি করি ডেইলি ব্লগ দেওয়ার, বাট কালকে কোনো না কোনো কারণে দিতে পারিনি। তো এই জন্য আজকে আমি ভয়েস দিয়ে এটা সন্ধ্যার দিকে না, আমি দুপুরের পরে পরেই আপলোড করে দেব। যেহেতু আজকে সন্ধ্যার পরে পিঠার আয়োজন হবে, পিঠা বলতে ওই ভাপা আর চিতই, এজন্য বাজার করে নিয়ে আসা হয়েছে। আর আজকে তো সন্ধ্যায় আমরা আমাদের এখানে পিঠার আয়োজন করব। আর আজকে বলতে কিন্তু আমি 22শে ডিসেম্বরের কথা বলতেছি। আর 23শে ডিসেম্বর দুপুরবেলা আমরা সবাই মিলে একসঙ্গে একটা ছোট্ট খাওয়ার আয়োজন করেছি, যার কারণে একটু বাজার করে নিয়ে আসা হয়েছে দুপুরের দিকে। কিন্তু এটা 22 তারিখে, I mean রবিবারে এটা বাজার করে নিয়ে এসেছে। আমি বাজারগুলো তুলে নিলাম। হেল্প করতেছে আমার বর, কারণ আমার মেয়ে আজকে ইউনিভার্সিটিতে গিয়েছে। আর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আলহামদুলিল্লাহ, দোতলায় আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরের। আর আমি এটা দুপুরের পরে রান্নাঘরে কাজ করতেছি, কারণ ওই যে সন্ধ্যার সময় ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো আয়োজন করা হবে, তো মাছ রান্না করে নিচ্ছি। আর খেয়াল করেছেন কত বড় একটা কড়াইয়ের মধ্যে আমি রান্না করতেছি।
রুই মাছ আলু দিয়ে রান্না করতেছি, আলু আর টমেটো দিয়ে। যেহেতু মাছ অনেক বেশি এজন্য বড় কড়াইয়ের মধ্যে রান্না করে নিচ্ছি। আর ভাপা পিঠার মধ্যে মাছের ঝোল যেটা সেটা লাগে, এজন্যই বড় কড়াইয়ের মধ্যে রান্না করে নেওয়া। তো রান্না হয়ে গিয়েছে, টেবিলে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আর সরি বলবো, কারণ আমাদের নিচে কাজ চলতেছে আর আমি এই সময় ভয়েস দিচ্ছি, হয়তো বা সাউন্ড আসতে পারে, এজন্য সরি। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন সবাইকে ডাকা হচ্ছে, আমরা সবাই মিলে খাবো। খাওয়াটা যেমনই হোক, আমার কাছে সবাই মিলে যে খাবো এটাই সব থেকে বড় ব্যাপার। আজকে বড় ভাইয়াকে খুব মিস করতেছিলাম, কারণ বড় ভাইয়া ছিল গত দুদিন আগে, চাইলে আমি করতে পারতাম, কিন্তু আসলে সময়ে ঠিকভাবে মিলাতে পারতেছিলাম না, যার কারণে ভাইয়া চলে যাওয়ার পরে এই আয়োজনটা করা হলো। তো ভাইয়া থাকলে বেশ ভালো হতো। আর আল্লাহর কাছে শুক্রিয়া আর আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোভাবে আমরা খেয়েছি আর দিনটাও খুব ভালোভাবে আমাদের কেটে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।